দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নড়াইল সদর উপজেলার বামনহাট গ্রামে এবং পাশেই দেখতে পাচ্ছেন আমাদের মল্লিকা দিদি আছে। মল্লিকা দিদি একটা বিশাল বড় চ্যালেঞ্জ নিয়েছে, বিশাল বড় একটা ঝুঁকি নিয়েছে। ঝুঁকিটা দেখে আপনারা বুঝতেই পারছেন যত দূর চোখ যাচ্ছে শুধু বস্তায় আদা চাষ, অর্থাৎ নিচে কিন্তু একেবারে এটা হচ্ছে পতিত জমি ছিল, এখানে পানি উঠতো, এখানেই দশ হাজার বস্তায় তিনি আদা চাষ করছেন। দর্শক, আসলে বস্তায় আদা চাষ কতটুকু লাভজনক এর আগেও কিন্তু আমরা তুলে ধরেছি এবং জানেন আদা একটা উচ্চ মূল্যের ফসল। তাই মল্লিকা দিদি কিভাবে এই বস্তায় আদা চাষ করছেন, আদৌ তিনি সফলতা পাবেন কিনা, কি কি নিয়মাবলী তিনি পালন করছেন, সার্বিক চিত্র কিন্তু তুলে ধরার চেষ্টা করব। দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত কৃষির আজকের এই পর্বে, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. দিদি ভালো আছেন আশা করি?
হুম, হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, এই যে এত বড় একটা চ্যালেঞ্জ নিয়েছেন, যতদূর চোখ যায় বস্তায় আদা চাষ, এটা কেন?
এটা মানে এই আমাদের এই মাঠে টাঠে ঠিক মতন ফসল টসল হচ্ছে না। তারপরে আর কি আমার হাজব্যান্ডের বড় ভাই উনি আর কি বললো আমাদের এই আদা চাষ করা লাগবে আর কি, বুঝছেন? তা হ্যাঁ, তারপরে আমি সাপোর্ট দিইনি।
তারপর শুরু করে দিলেন।
তাই একদিন দেখি যে উনি আর কি বীজ কিনে আর কি ফোন দিয়েছে যে ওই কুরিয়ার সার্ভিসে এই ই আসতেছে, তো ওই জায়গা থেকে নিয়ে আসো।
বীজ কোত্থেকে কিনছে?
সিলেট আর চট্টগ্রাম।
আচ্ছা, সেখান থেকে কুরিয়ারের মাধ্যমে নিয়ে আসলো।
হ্যাঁ,
এই যে যে জায়গাটা আমরা এখন দাঁড়িয়ে আছি এবং ওই পাশ থেকেও আমি যখন আসি দর্শক, আমি দেখেছি শুধু বস্তায় আদা চাষ। এই জায়গাগুলো কার?
সব জায়গায় আমাদের।
এটা কি ওই যে পৈতৃক সম্পত্তি?
হ্যাঁ, পৈতৃক সম্পত্তি।
তো এখানে কি হইতো আগে?
এখানে এই বছরই পানি উঠছে, এর আগে মোটামুটি অনেক সব রকমের ফসল হয়, আলু, কপি বা পাট, ধান, এগুলো আমরা সবই আর কি এই জায়গায় করি।
ও আচ্ছা, এটা বর্ষা
তার এই বছরে বর্ষার সময় পানি ওঠে আর কি, তারপর এই বছর আমরা এই বস্তায় আদা করছি আর কি।
বাহ চমৎকার। কিন্তু একটু জানতে চাচ্ছি যে এই যে খোলামেলা একটা জায়গা, আমি তো জানি যে বস্তায় আদা চাষ করলে কিছুটা মানে কিছুটা স্যাঁতস্যাঁতে ছায়া লাগে, আবার কিছুটা রোদও লাগে।
হ্যাঁ, এ জায়গায় ছিল ওই ধনচার গাছ দিয়া ছিল, আধা আলো আধা ছায়ায় আদা খুব ভালো হয়।
হুম, আদা ভালো হয়। তা ধইঞ্চার গাছ কই গেল?
হ্যাঁ, ধনচার গাছগুলো সবাই কেটে দিছি আর কি, এখন একটু হালকা রোদ্দুরও লাগবে আর কি, সেই জন্যেই।
বাহ চমৎকার। মানে কিভাবে এটাকে পরিচর্যা করতে হয় সবকিছু জানছেন কিভাবে? এত এত জ্ঞান আসছে কোথা থেকে?
মানে নড়াইল উপজেলার কৃষি অফিসার অফিসারের মাধ্যম থেকে আমরা জানছি, ট্রেনিং নিয়েছি, নিয়ে সেইভাবেই আমরা চাষ শুরু করছি আর কি।
হুম হুম হুম।
এই সম্পূর্ণ যে জায়গাটা দেখা যাচ্ছে এটা পরিত্যক্ত পতিত অবস্থায় ছিল। এটা বর্ষাকালে জলাবদ্ধ হয়ে থাকতো। কৃষাণী মল্লিকা রায় একদিন সরাসরি আমার কাছে আসলেন, এসে বললেন যে কি চাষ করা যায় এই জলাবদ্ধ জায়গাটায়। তো আমি এখানে সরাসরি ওনাকে প্রস্তাব দিলাম, এখানে বস্তা পদ্ধতিতে চাষাবাদ করলে আমাদের পতিত জায়গায় যেমন ফসল আবাদ করা যাবে, তেমনি জায়গাটা অনাবাদিও পড়ে থাকবে না। তো সেই হিসেবে ওনাকে আমরা উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করে দিয়েছি। সেখানে উপজেলা কৃষি মহোদয়ের সরাসরি প্রশিক্ষণে প্রশিক্ষণ পেয়ে উনি এই বস্তায় আদা চাষে উদ্যোগী হয়েছেন এবং এই দশ হাজার বস্তায় আদা চাষ করেছেন। বস্তা পদ্ধতিতে আদা চাষের সুবিধা হচ্ছে এখানে বর্ষাকালে জলাবদ্ধ হলেও বস্তায় আদাগুলো টিকে থাকে এবং যে পতিত জায়গাটা পড়ে আছে পতিত জায়গারও আবাদে আনা সম্ভব। তেমনি বস্তায় আদা চাষ করলে এখানে রোগ পোকামাকড়ের উপদ্রব কম, আগাছা কম হয় এবং পরিচর্যায়ও সুবিধা হয়, সারের পরিমাণ কম লাগে। তো আমরা আশা করছি এখানে যে দশ হাজার বস্তা আছে, এখানে যদি আমরা এক কেজি হিসাবেও আদা ধরি, প্রায় পনেরো থেকে বিশ লক্ষ টাকার আদা উৎপাদন সম্ভব। এখানে পাঁচ লক্ষ টাকা ওনার এই খাতে ব্যয় হয়েছে এবং এখান থেকে দশ হাজার বস্তায় এক কেজি হিসাবে আদা ধরলেও পনেরো থেকে বিশ লক্ষ টাকার উনি আদা উৎপাদন করতে পারবেন।
আমি আরো কিছু জায়গায় গিয়েছিলাম দীপ্ত কৃষি প্রতিবেদন করতে, সেখানে দেখেছি যে প্রথম দিকে একটু কম বস্তা দিয়ে শুরু করে, আপনি তো অনেক বস্তা দিয়ে শুরু করেছেন, এটার কারণ কি?
আমি বলেছিলাম যে একটু কম করে করি, তা উনি শুনলো না, বললো না একটু বেশি করেই করো, মানে যখন বৃষ্টি জানা হয়েছে তখন আর কম কীভাবে করবো আর কি।
বীজগুলো কবে আনলো আর কবে লাগাইলেন?
বীজ আনা হয়েছিল ফাল্গুন মাসে আনা হয়েছিল, আনার আনার পরে আর কি বালি দিয়ে ঢেকে রাখছিলাম, মানে বীজের মুখ আনানোর জন্যে, মানে কলানোর জন্যে।
হুম, আচ্ছা,
সেইভাবে রাখা ছিল এক দেড় মাস। তারপরে আমরা এই জমিতে চাষ শুরু করি। চাষ করার পরে আর কি ওই যে রাসায়নিক সার, জৈব সার, খৈল, তারপরে ছাই এগুলা দিয়ে সুন্দরভাবে চাষ টাস করি। অনেকগুলা চাষ দিই, চাষ দিয়ে পরি মানে অনেক মাটি ওঠে আর কি।
হুম হুম।
উঠার পরে দশ থেকে পনেরো দিন পর আমরা এই এখানে এই বাস্তা ভরা শুরু করি।
এটা কতদিনে হয় আদা, কতদিনের ফসল?
এগারো বারো মাসের ফসল।
তাহলে এই যে এগারো বারো মাস যে আমি বস্তায় আদা চাষ করব, বস্তাটা ছিঁড়ে টিড়ে যায় না?
অনেক অনেকটা পচা থাকলে ছিঁড়ে যায়, ওই মানে ওই যে রয়েছে ওইভাবে ওই যে দেখতেছেন তো ছিঁড়ে গেছে।
তখন তখন কি করব?
তারপরে মাটি এই যে দিয়ে আছে ঠিকই ঠিকভাবেই তো থেকে গেছে।
এখন যে এখানে কিছু পরিমাণ পানি জমে আছে, এই পানিটা আপনি দিয়েছেন,
হ্যাঁ, এ শুকায় গেছে, বাস্তার ভিতরে শুকায় গেছে।
হুম,
এই পানি আমরা নিজেরাই আর কি দিছি আর কি,
সেটা কি পানি কি বস্তার উপরে দেন নাকি নিচে দিয়ে দেন, বস্তার বাইরে?
মানে বাস্তার নিচে দিছি, দেওয়ার পরে আর কি ওই মাটির রসে রস উঠে আর কি ওইটা বাস্তা জো হয়ে যাবে আর কি।
হ্যাঁ, যদি সরাসরি আমি বস্তার মধ্যে পানি দিয়ে দিতাম তাহলে?
ওর ওরকম দিচ্ছি অনেকগুলো, যেগুলো উঁচু জায়গা সেইগুলো ওই যে পিতে পাইপের নল দিয়ে ওইগুলো দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তাহলে বস্তা থেকে বস্তার দূরত্ব কতখানি রাখছেন?
আট ইঞ্চি,
আর এই যে রোটা তিন ফুট, এটা কি আদর্শ পরিমাপক?
তিন ফুট। হ্যাঁ,
আচ্ছা, বেশ ভালো। এক একটা বস্তায় কি পরিমাণ আদা আছে?
এই পঞ্চাশ গ্রাম করে দিয়ে আছে
বস্তায় চারাগুলো কবে লাগিয়েছিলেন?
এপ্রিল মাসে।
এপ্রিল মাসে। আর তুলবেন কতদিন পরে?
এই তো জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসে তোলা হবে মনে হয় আবার।
তার মানে মোটামুটি এগারো থেকে সর্বোচ্চ বারো মাস পর্যন্ত দরকার হয়।
হ্যাঁ, বারো মাসের। হ্যাঁ, হুম,
তাহলে যেহেতু দশ মাস হয়ে গেছে, অনেকটা তো চলে এসছে আদা।
চলে এসছে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনার ওই পাশেও তো অনেক আদার বস্তা আছে, আমরা ওই পাশে যাব, যে একটা তুলে দেখবো যে আসলেই কি পরিমাণ ফলন আপনি পেয়েছেন। আপনি যে চ্যালেঞ্জটা নিয়েছেন সেটা কি সফল হলো কিনা দেখতে হবে না?
ঠিক আছে, দেখেন।
আচ্ছা চলেন মল্লিকা দিদি সামনে যাই। আপনি যে বললেন যে পঞ্চাশ গ্রাম করে এক একটা বস্তায় আদা দিচ্ছেন, তো সেখানে কয়টা বীজ থাকে বা কয়টা চারা থাকে পঞ্চাশ গ্রামে?
মানে এই যে পঞ্চাশ গ্রাম করে দিয়ে আছে যে প্রায় পনেরোটা ষোলোটা কোনোটা পঁচিশটা তিরিশটা গাছ হয়েছে।
এই যে দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় কিন্তু শুকায় গেছে পাতাগুলো, এগুলো কেন?
এইগুলো আস্তে আস্তে শুকায় যাবে।
আচ্ছা
হ্যাঁ, সামনে তার দুই মাস আছে না, ওই যে পাতা সাদা হচ্ছে আর আস্তে আস্তে শুকাবে।
হুম হুম হুম
শুকালে এই মাটির নিচে আর কি আদা নামবে আর কি, গাছ মরে যাবে আর আদা নামবে।
আচ্ছা এখানকার আচ্ছা এখানে দেখতে পাচ্ছি যে নিচে, মানে বস্তায় না, বস্তার নিচে কিন্তু অনেক আগাছা। বস্তায় কি আগাছা উঠে না?
হ্যাঁ, বস্তায় আগাছা থাকে, সেগুলো নিংড়ে পরিষ্কার করে রাখি আর কি, অনেকবার পরিষ্কার করা হয়ে গেছে।
আচ্ছা, বস্তার এই নিচে কি কোনো ফুটা টুটা রাখেন নাকি?
হ্যাঁ, ফুটা করে দিছি, চারটে করে ফুটা আছে, মানে পানি অত জমায় রাখা যাবে না, বাইর করে দিতে হবে আর কি।
আপনি কি এই জায়গায়ও পানি ছাইড়া দেন নিচে?
এগুলা ই করে দিই, ওই যে মোটর দিয়ে, মোটরের নল দিয়ে দিয়ে ওই।
আর কেউ যদি এটার উপরে পানি দেয় তাহলে কি গাছ গোড়া পচা রোগ বা এরকম কোনো রোগ হওয়ার সম্ভাবনা আছে?
না না না, ওগুলা নেই।
আচ্ছা, আমি কিন্তু দিদি দেখলাম যে ওই পাশটায়ও আপনি বেশ এমন একটা জায়গা নির্ধারণ করছেন যেখানে হচ্ছে বড় বড় গাছ আছে চারপাশে। এখানেও দেখতে পাচ্ছি বড় বড় গাছ আছে, আবার আপনি বললেন ধইঞ্চা ধইঞ্চা গাছও ছিল।
হ্যাঁ, ও ওই ওই খেতে ধনচা গাছ ছিল।
আচ্ছা, তো ধইঞ্চা গাছ আপনি বললেন যে এখন রোদ দরকার এই জন্য কেটে দিচ্ছেন, তাই না?
হুম হুম।
তাহলে কোন সময়টা পর্যন্ত একটু হালকা আলো ছায়ার মধ্যে থাকতে হবে, আর কোন সময়ের পরে হচ্ছে আপনি একটু বেশি রোদ দেবেন, এটা একটু বলবেন আমাদের দর্শকরা বুঝবে।
ওই চৈত্র মাস, চৈত্র মাসের থেকে কার্তিক মাস পর্যন্ত আর কি এই ছায়া দিছি আর কি। আর এখন একটু হালকা রোদ্দুরও দিতে হবে, একটু রোদ্দুর না হলে আবার আদা হবে না।
কেউ যদি আদা চাষ করে তাহলে অবশ্যই তাকে আলো ছায়ার ব্যবস্থা রাখতে হবে।
হুম। হ্যাঁ, আলো সার অনেক অনেকে করছে যে কুমড়া গাছ লাউ গাছ দিয়ে উপরে টাল দিয়ে, নিচে আদা, নিচে আদা আর উপরে লাউ গাছ আছে, কুমড়া গাছ দিয়ে অনেকে করেছে আর কি।
ও আরে এটা তো ভালো বুদ্ধি। হ্যাঁ আচ্ছা, তাহলে মাচা সিস্টেমে যদি উপরে লতানো কোনো সবজি করে, নিচে আদার বস্তা রেখে দিতে পারে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, দিতে পারে, ওইগুলো আর ভালো হয়, আধা আলো আধা ছায়ায় আদা ভালো।
আচ্ছা আচ্ছা, আধা আলো আধা ছায়া। তবে আমার যেটা মনে হয় দিদি, আর একটু গ্যাপ রাখলে কিন্তু ভালোই হতো। যে একটা গাছ একটা গাছের সাথে পুরো লেগে গেছে, আপনার পরিচর্যা করতেও কিন্তু সমস্যা হবে। একটা গাছে ভাইরাস হলে আরেকটা গাছে ধরে যেতে পারে। আপনার গাছ কিন্তু বেশ ভালো হয়েছে দিদি। এখানে আপনি কি এগুলো পরে লাগাইছিলেন?
নাই, একসঙ্গেই লাগানো সব।
একসঙ্গেই লাগানো। আচ্ছা, আমরা একটু সামনে এগিয়ে যাই। এই যে আদার গাছগুলো যে এরকম করে হেলে পড়ছে, এই হেলে পড়লে কোনো সমস্যা হবে না?
না, সমস্যা আপাতত দেখা যাচ্ছে না।
হুম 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 কি সমস্যা হবে না?
না
হেলে পড়তেই পারে।
পড়তে পারে, আবার এই যে সোজাও আছে অনেক,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ ভালো। এই যে এখানে দিদি একটু আসেন না, একটু দেখেন, এই যে এই জায়গায় যে দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো মরে গেছে নাকি এগুলো শুকায় গেছে, আদা হয়ে গেছে, কি এটা আমি কি বুঝবো?
শুকায় গেছে, ওগুলো শুকায় গেছে,
আদা কি হয়ে গেছে নিচে?
ওই গেছে মনে আছে, ওগুলো ওই এই গেছে।
হয়ে গেছে। দর্শক, দিদি বারবার বলছিল যে আদা হলে পরে এই ধরনের কালার চলে আসবে, তাই তো গাছে?
হ্যাঁ হ্যাঁ, ওরম শুকায় যাবে আর কি।
ঠিক বলছি? ওরম শুকায় যাবে, শুকায় গেলে বুঝবো যে এটাতে আদা হয়ে গেছে, যেহেতু দশ মাস এগারো মাস হয়ে গেছে। তো দিদি আমাকে বারবার বলতেছে যে এটা হচ্ছে হয়তো বা আদা হয়ে গেছে। কই দিদি আবার উঠায় ফেলছে, দেখান তো কি হয়েছে ওখানে,
যে আমার তো মনে করছে এটা পচনই আসছে।
পচনীয় হয়েছে। এদিকে দেন, এখানে আমরা দুইটা গাছ দেখলাম, এই যে দুইটা গাছ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ পচন,
দিদি উঠে পড়েন, উঠান ওগুলো উঠান দেখি, আমরা একটু দর্শকদেরকে দেখাই। দর্শক, একেবারে যে রোগ বালাই হয় না তা কিন্তু না, একটু সতর্ক থাকতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এই গাছগুলো কিন্তু গোড়া পচা রোগ হয়েছে আমি যতটুকু জানি।
হ্যাঁ গোড়া পচা রোগ, কন্দল পচন লাগে কিভাবে বলবো, ওই বৃষ্টি টিষ্টি এই বছর বেশি তো, অধিক বর্ষার কারণেই আর কি পচনটা হয়েছে আর কি।
পচনটা কেন ধরে দিদি জানেন আপনি? হুম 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 তাহলে কি অধিক বর্ষা হলে কোনো সমস্যা হতে পারে?
হ্যাঁ ভয় তো, এবার আমরা প্রচুর এই বর্ষার কারণে প্রচুর ওষুধ দেওয়া লাগিয়েছি আর কি।
আচ্ছা, এইরকম এক একটা গাছে কয়টা করে আদা হয়?
এ তো আশা করতেছি এই এক কেজি করেই ধরি।
এক একটা বস্তার কথা বলতেছেন?
হ্যাঁ এক একটা বস্তায়, কিন্তু এর এরকমের এক একটা গাছের থেকে কি হবে আমার সেইটা কোনো অনুমান নেই, আমি প্রথম করছি তো।
আচ্ছা, তার মানে পঞ্চাশ গ্রাম হচ্ছে আদার বীজ দেন এবং সেখান থেকে আপনি প্রায় এক কেজি পরিমাণ আদা পাবেন বলে শুনেছেন এবং আশা করছেন।
হুম, আশা করতেছি
আচ্ছা, তাহলে আপনি কি এখন বাজারের দাম জানেন?
ওই দুইশো আড়াইশো টাকা করে কেজি বিক্রি হচ্ছে
এটা কি পাইকার পাইকারি?
পাইকারি।
আচ্ছা, এমনিতে আমরা দেখি যে খুচরা বাজারে তিনশো, সাড়ে তিনশো বা এর ততোধিক দাম কিন্তু প্রায় উঠে আসে। তার মানে আপনি তো পাইকারের কাছে বিক্রি করবেন, আপনি তো আর খুচরা বিক্রি করবেন না।
হ্যাঁ আমি এগুলা বীজ বীজ হিসাবে বিক্রি করবো আর কি।
আচ্ছা, তার মানে হচ্ছে এই একটা বস্তা, এই যে এখানে যতগুলো বস্তা, এক একটা বস্তায় দিদি লাভ করবে বা দিদি আয় করবে প্রায় দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চাশ টাকা আনুমানিক, দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকা।
হুম, দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
আর যদি দিদি সরাসরি খুচরা বিক্রি করে তাহলে তো তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা।
না ওরকমের পারবো না, এ এগুলা মোটামুটি বীজ হিসাবে যদি বাড়ির থেকে কেউ নেয় সেইভাবে বিক্রি করে দেবো আর কি।
আচ্ছা দর্শক, তাহলে বুঝতেই পারছেন, এবার দশ হাজার দিয়ে গুণন দেন, দেখেন দিদি কি পরিমাণ লাভবান হতে পারেন বলে আশা করছেন। তবে আবারও বলছি, এটা কিন্তু দিদির প্রথম প্রথম হচ্ছে তিনি করেছেন। আশা করছি খুব খারাপ হবে না, কারণ অনেকগুলো গাছ কিন্তু এখনো দেখতে পাচ্ছি সতেজ আছে, কয়েকটা দু একটা পচন ধরবেই।
আপনি কি জানেন যে বস্তায় তো আগে আদা চাষ করতো না, এটা তো একটা নতুন পদ্ধতি, তাই না?
হ্যাঁ, নতুন পদ্ধতি আর কি।
হ্যাঁ, আগে তো করতো কি যে বিভিন্ন পাহাড়ি এলাকায় বা এই যে এখানে বিভিন্ন ছড়ায় ছিটায় করতো সমতল মাটিতে।
হ্যাঁ, সমতল মাটিতে করতো।
তো বস্তায় আদা চাষ করলে কি কি উপকার?
মানে এতে এই যে অধিক পানি হয়েছিল এই জায়গা, সেগুলো যে নষ্ট হইলো না, যদি এই মাটিতে থাকতো তাহলে তো বাঁচিয়েই থাকতো না।
আচ্ছা, তাহলে একটা বুঝলাম পতিত জমি ব্যবহার করা যায়, আর কি কি উপকার?
হ্যাঁ, আর মানে এতে রোগবালাইও কম থাকে,
রোগবালাই কম থাকে যেহেতু।
আবার ওই বন্টনও কম হয়, আগাছাও কম হয়।
হ্যাঁ, একটা জিনিস খেয়াল করেছেন দর্শক, যে একটু আগে আমি কিছু আহ গোড়া পচা গাছ কিন্তু উঠিয়েছি, আর সেখানে যদি খেয়াল করেন শুধু সেই বস্তাটার গাছটাই কিন্তু নষ্ট হয়েছে। আশেপাশে দেখুন গোড়া পচা কিন্তু তেমন একটা নাই, একদম যে বস্তায় আসলে সমস্যা হয়েছে সে বস্তারগুলোই ভাইরাস বা সমস্যাগুলো হয়, অর্থাৎ রোগ ছড়ানোর সম্ভাবনা কম, জায়গা কম লাগতেছে, তারপর পতিত জমি ব্যবহার করতে পারতেছে, নানা নানান উপকার, এবং ফলনও ভালো হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, সম্ভাবনা কম।
কি হাসেন না কেন? আচ্ছা, তারপরে দিদি ফলনও কিন্তু ভালো পাচ্ছে। আমি একটু দিদি সামনে এগিয়ে যেতে চাই। সামনে এগিয়ে এই যে দেখেন এখানে কিন্তু একটা জলজান্ত প্রমাণ আছে, আমি জানি না দর্শক দেখতে পাচ্ছে কিনা। এই যে এই পুরো একটা বস্তার কিছু পরিমাণ আদা কিন্তু মনে হয় গোড়া পচা হয়েছে নাকি?
গুঁড়ো, হ্যাঁ, ও কন্দ পচা রোগ বলে ওকে, কন্দ পচা রোগ।
এই যে এই যে গোড়া পচা, কন্দ পচা রোগ। এটার উপায় কি? এখান থেকে বাঁচার উপায় কি?
এই স্প্রে দিতে হতো, আগের থেকে খেয়াল করিনি, তাই তো পচে গেল।
কি স্প্রে দিবে?
আছে অনেক ওষুধ আছে, ওই অটোস্টিন, রিডোমিল গোল্ড, এইগুলা দিয়া লাগে।
তাহলে এগুলো কি তুলে তুলে ফালায় দেবে না কি করবে?
ফেলে ফেলাই দেবো ওগুলো তুলে।
আচ্ছা, এটা কি সংক্রমণ হইতে পারে?
হ্যাঁ হ্যাঁ, অতিবারে ওগুলার ওর ভিতর রাখা যাবে না আর কি,
আচ্ছা, তার মানে এইরকম রোগ হইলে এর ভেতরে রাখা যাবে না, দূরে বাইরে ফেলে দিতে হবে।
বাইরে ফেলে দিতে হবে।
আচ্ছা, তাহলে দিদি একটু আমরা আগাই, আগায় আমরা একটু দেখি বস্তায় কি পরিমাণ ফলন হয়েছে। দর্শক, দিদি কিন্তু এর আগেও বলেছে যে আরো দুই মাস কিন্তু লাগবে, ফেব্রুয়ারি মাসে তিনি উঠাবেন, তো আরো দুই থেকে আড়াই মাস লাগবে হচ্ছে এই পুরো আদাটার ফলন পেতে হলে। তবে এখন আমরা যেটা করব, এটার ফলনটা আসলে কেমন হয়েছে সেটা জানার চেষ্টা করব।
দেখবো হয়
হুম, আচ্ছা, এক একটা বস্তায় প্রায় এক থেকে দেড় কেজি। দিদি বসবেন না? না, দিদির আজকে মনটা খারাপ। কি হয়েছে?
না, মন নেই, মন খারাপ নেই, মন খারাপ নেই, ঠিক আছে।
কি নিয়ে টেনশনে কি আগে কন? আর দিদি কিন্তু অনেক ব্যস্ত মানুষ, একটু উঠান না।
হয় এই যে লোকজন এসে বসে রয়েছে না, এই যে ওই হ্যাঁ, ধান চাষ করি, ধান কাটতেছে তো সেইগুলা ওই তাদের খাবার টাবার দেওয়া লাগবে তো।
হ্যাঁ, লোকজন এসে কেন বসে আছে? আপনি তো ধান চাষ করেন না, আজকে কি ধান উঠাইতেছে? একটু উঠিয়ে আমরা দেখার চেষ্টা করছি যে ফলনটা কি পরিমাণ হয়েছে।
কি শক্ত হয়েছে, পানি দিয়ে লাগবে।
লাস্ট কবে সেচ দিছেন? দিনে কি প্রতিদিনই সেচ দিতে হয়?
না না না, এই সাত আট দিন আগে দিয়ে আইছে।
সাত আট দিন আগে দিছেন।
হ্যাঁ, এই তো আবার কালকে দেওয়া লাগবে।
কয়দিন পর পর দেন সেচ? আচ্ছা, তাইলে দিদি এখানের মাটিটা বলছিল ঝুরঝুরা অবশ্যই প্রয়োজন। আদার ক্ষেত্রে মাটি যদি ঝুরঝুরা না থাকে, এই যে একটু আগে দেখলাম যে কয়েকটা গাছে একটু গোড়া পচা রোগ হয়, সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে। এই যে দেখেন মাটি, দেখছেন মাটি কি সুন্দর, মাটি একদম ঝুরঝুরা। ও দিদি, দিদি গো, এই যে মাটিগুলো আছে না, মাটিগুলো কি নতুন করে দিতে হয় না আর?
এই যে এই উপরে দিছি তো, উপরে ফিরে নতুন করে বাইরে থেকে মাটি এনে উপর দিয়ে আবার দিয়ে দিছি।
একবার যে দিলেন ওইটুকুই? ও, এটা কি মানে যখন আদাটা হয়, আদাটা উপরে উঠে আসে তখন আবার
হ্যাঁ, উপরে উঠে এসে তারপরে পুনরায় আবার মাটি দেওয়া লাগে।
সেটা কি আদার উপরে দিব?
হয়, এই গাছের গাছের এই চারিপাশ দিয়ে দিয়ে দিছি।
আচ্ছা, কি আমরা কি দেখতে পারমু?
এই তো দেখতেছেন।
আচ্ছা, তার মানে কতদিন পরে যখন আপনার আদাটা একটু উপরে উঠে আসবে বড় হয়ে, তখন কিন্তু গাছের চারপাশে আবার মাটি অ্যাড করতে হবে। সেই মাটিতে কিছু মিশাইতে হয়?
না, শুধু মাটি দিছি বাইরে থেকে এনে।
শুধু মাটি। আর প্রথমে এই ঝুরঝুরা মাটিতে কি দিছিলেন?
ঝুরঝুরা মাটিতে ছাই দিয়ে হয়েছে।
পরে আর কোনো এই যে গোবর যে দিছেন, গোবর সার দিছেন নাকি জৈব, মানে অন্য কোনো জৈব সার, ভার্মি কম্পোস্ট টম্পোস্ট এগুলো দিছেন নাকি গোবর দিছেন?
হ্যাঁ, শুধু গোবরের সার দিছি আর ওই যে রাসায়নিক সার দিছি।
দিদি রাসায়নিক সার জৈব সার কতখানি দিছেন, এটা কি কি দিছেন, এটা কি হিসাব আছে আপনার কাছে?
হ্যাঁ আছে। কত টাকাটা বইতি, দুই বস্তা ফসফেট, দুই বস্তা পটাশ, তারপরে পঞ্চাশ কেজি খৈল, তারপরে ওই যে ট্রাইকোডার্মা, তারপরে ওই কচুরিপানা দিয়ে আছে বাজে বাজে,
হুম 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 হুম। ও, কচুরি পানাও দিতে হয়।
কচুরিপানাও দিতে হয়।
এটা কতখানি জায়গা জুড়ে দিছেন?
এই এই পুরো বস্তায় দিয়ে আছে।
তাহলে একটা বস্তায় কি পরিমাণ মাটি থাকে গো?
এই কুড়ি থেকে পঁচিশ কেজি মাটি দিয়ে আছে।
কুড়ি থেকে পঁচিশ কেজি। আচ্ছা দর্শক, একটা মজার জিনিস হচ্ছে এখানে দেখতে পাচ্ছি আমরা কিন্তু প্রায় আদাটা দেখে ফেলতেছি যে আদাটা উঠে আসছে, দেখতেই পাচ্ছেন ফলনটা কিন্তু আমরা একদম মানে প্রতীয়মান হচ্ছে। এবং দেখেন এই যে এই দুইটা কিন্তু পচে যায় না। এই দুইটা কেন পচে যায় না, এই যে গোড়াটা দেখেই বোঝা যাচ্ছে গোড়াটা কিন্তু এখনো শক্ত, অর্থাৎ এই দুইটা কিন্তু চলে আসে পুরো। এবং এই যে দেখতে পাচ্ছেন আদা, আদা কিন্তু প্রায় চলে আসছে। হ্যাঁ, এটা কিন্তু আর এক মাসের মধ্যে হয়ে যাবে মনে হচ্ছে।
হুম, হ্যাঁ, গাছ মরবে আর আদা হবে, নিচেই যাবে।
গাছ মরবে, আদা হবে।
হ্যাঁ
এবং দেখেন দর্শক, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা গাছ হয়েছে। উনি দিছিল পঞ্চাশ গ্রাম বীজ, তার মধ্যে দশটা বীজ মানে হচ্ছে ওই যে অঙ্কুর উঠাইয়া দিছিলেন, জার্মিনেশন করে যেটাকে বলে।
হ্যাঁ হ্যাঁ,
পঞ্চাশ গ্রাম বীজে কিন্তু প্রায় দশটা গাছের মধ্যে প্রত্যেকটা গাছে আমি আদা দেখতে পাচ্ছি। আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন আমি জানি না। এই যে দেখেন গোড়াটাতে প্রত্যেকটা গাছে একদম সুন্দর আদা হয়েছে। তাহলে তো আপনি বস্তা প্রতি এক কেজি থেকে সাতশো গ্রাম পাবেনই।
ওই রকমেরই হবে।
তাইলে আপনি তো এই সিজনে যদি ওঠান দুই মাস পরে কি পরিমাণ আসতে পারে সব মিলাইয়া?
ওই পাঁচ লাখ টাকা খরচা গেছে তো, এখন চোদ্দো পনেরো লাখ টাকার আশা করতেছি।
হুম হুম যদি আমরা ছয়শো গ্রামও ধরি তাহলেও কিন্তু চোদ্দ পনেরো লাখ টাকার বেশিও হইতে পারে। তো দিদি একটু কম করেই ধরছে যে চোদ্দ পনেরো লাখ টাকা। এই এত টাকা দিয়ে করবেন কি? হ্যাঁ, বাড়ি উঠাইবেন?
সে কয় দেখা ঘরে উঠাই দেবো, ঘর বানাবো।
আচ্ছা, বাহ, চমৎকার। এই যে আলাদিনের আশ্চর্য প্রদীপ আছে না, আলাদিনের আশ্চর্য প্রদীপের মাধ্যমে দিদির জীবনটাও ঘুরে যাবে মনে হচ্ছে, কারণ ফলন কিন্তু হয়েছে। আমি ভাবছিলাম যে ভিতরে এবার পচে টচে গেল কিনা, কিন্তু আমি কিন্তু এটাকে বের করে দেখলাম যে ফলন খুব ভালো হয়েছে। তার মানে গড়ে সবগুলো গাছেরই কিন্তু ফলন ভালো হয়েছে না গো দিদি?
হয়েছে, ভালো হয়েছে, দু একটা খারাপও আছে, সব জায়গায় যে ভালো হয়েছে সেরকম আরও হয় নাই, কিছু ভালো কিছু
ঠিক আছে, অন্য কোনো চাষ থেকে কি আপনি এত টাকা পান?
অন্য চাষের তো হয় না।
হয় না।
না, ধান ধান চালের খরচ অতিরিক্ত।
তাহলে এইটা কিন্তু বিক্রি করবেন কই?
বিক্রি করব মানে এই আমার বাড়ির থেকেও যদি নেয় বীজ হিসাবে সব বিক্রি করে দেবো।
কেন, এতে কি লাভ বেশি?
হ্যাঁ, বীজ হিসাবে বিক্রি করলে লাভ বেশি, মানে বীজের দামটা একটু বেশি হয়, তিনশো টাকা টাকা হয়ে যাবে আর কি।
কেমনে, কত হয়? ও, তাহলে দিদি এটাকে বীজ হিসেবে বিক্রি করবে, কারণ বীজ হিসেবে তিনি পাইকারে তিনশো টাকা পাচ্ছে, তিনশো থেকে তিনশো বিশ এরকম। কিন্তু যদি তিনি খাবার জন্য বিক্রি করতো তাহলে দুইশো পঞ্চাশ টাকা বা দুইশো টাকা হচ্ছে পাইকারে বিক্রি করতে পারতেন।
হ্যাঁ, হুম,
তো বাড়ি ঘর বানাবেন নাকি?
দেখা যাবে সে সময় আসুক কি করব।
ঠিক আছে, ফলন হইলে পরে আমরা আবার আসবো, আপনার বাড়িতে ভাত খাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আসবেন।
হ্যাঁ, যখন পনেরো বিশ লাখ টাকা হাতে পাইবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, নমস্কার।
আচ্ছা, ভালো থাকেন তাহলে দিদি, নমস্কার।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন কৃষি অ্যাট দীপ্ত ডট টিভি এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
দর্শক, আপনারা তো দেখলেনই মল্লিকা দিদি প্রায় এক লক্ষ টাকা দিয়ে দশ মণ বীজ কিনে তিনি দশ হাজার বস্তায় বস্তা আদা চাষ করছেন এবং সার্বিক খরচ যদি আপনি বিবেচনা করেন প্রায় পাঁচ লক্ষ টাকা তিনি ইনভেস্ট করেছেন। রিটার্ন হিসেবে তিনি আশা করছেন পনেরো লক্ষ টাকা তিনি পাবেন। আমরাও আশা করছি যে তিনি খুব বেশি লাভবান হন এবং এই পর্বটা বা এই প্রতিবেদনটা দেখে অনেক তরুণ উদ্যোক্তাও কিন্তু উৎসাহিত হতে পারেন, কারণ পতিত জমি ব্যবহার করে খুব সহজেই খুব স্বল্প সময়ে কিন্তু আপনি বস্তায় আদা চাষ করে অনেক বেশি লাভবান হওয়ার সম্ভাবনা কিন্তু একটা থেকেই যায়। আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি দীপ্ত কৃষির পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো কৃষক বা খামারের গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কৃষির সাথেই থাকুন।